রাহুল গান্ধীর অনলাইন ভোট চুরির অভিযোগকে নির্বাচন কমিশন এবং বিজেপি ভুল আর ভিত্তিহীন বলে উপহাসের সুরে উড়িয়ে দিলেও শেষ পর্যন্ত বিরোধী দলনেতার অভিযোগই সত্যি প্রমাণিত হলো। এতদিন অস্বীকার করার পর নির্বাচন কমিশন এখন অনলাইনে ভোটারদের নাম বাদ দেওয়ার অপব্যবহার রুখতে নতুন ই সাইন ফিচার চালু করলো। গোটা ঘটনা দুটো জিনিস একেবারে স্পষ্ট করে দিয়েছে। এক, কমিশনের দ্বিচারিতা। দুই, রাহুল গান্ধীর ইলেকটোরাল ফ্রড অভিযোগের সত্যতা। কিন্তু মূল প্রশ্নটা হচ্ছে, এর পরেও শাসকের টনক নড়বে কি? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। এই খবরটা আগে দেখুন। The Indian এক্সপ্রেসের সাংবাদিক দামিনী নাথের এই প্রতিবেদন তোলপাড় সৃষ্টি করেছে। সহজ কথায় বলতে গেলে রাহুল গান্ধী তার সাংবাদিক সম্মেলনে যে দাবি করেছিলেন সেটাই এখানে প্রমাণিত হয়েছে। রাহুল বলেছিলেন যে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সরাসরি ভারতীয় জনতা পার্টিকে ভোট চুরি করতে সাহায্য করছেন। মনে করে দেখুন রাহুল গান্ধী কি দাবি করেছিলেন। তিনি বলেছিলেন অন্য কারোর নাম এবং মোবাইল নাম্বার কাজে লাগিয়ে বেআইনিভাবে কংগ্রেসের ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে, অনলাইনে ডিলিশন চলছে। সেই সময় নির্বাচন কমিশন রাহুলের এই অভিযোগকে সম্পূর্ণ অস্বীকার করে একে ফেক নিউজ বলে উপহাস করেছিল। বিজেপির তরফে পাল্টা প্রেস কনফারেন্স করে রাহুল এদেশে নেপালের মতন অস্থিরতা সৃষ্টি করতে চাইছেন বলে আক্রমণ করা হয়েছিল। বিজেপি দাবি করেছিল রাহুলের অভিযোগ সম্পূর্ণ ভুল আর ভিত্তিহীন। বেদনাদায়ক হলেও সত্যিটা হচ্ছে রাহুল গান্ধীর আনন্দ কেন্দ্রে ভোটারদের নাম বাদ দেওয়ার অপচেষ্টার অভিযোগ তোলার পাঁচ দিনের মধ্যে অনলাইন ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য আধার সংযুক্ত ফোন বাধ্যতামূলক করল নির্বাচন কমিশন। ইন্ডিয়ান এক্সপ্রেসের এই খবর বাংলার চালু প্রবাদটা মনে করিয়ে দিচ্ছে, থুতু ফেলে চেটে খাওয়া। আপনারা স্ক্রিনে খবরটা দেখতে পাচ্ছেন, শিরোনাম দেখে বুঝতে পারছেন বেআইনিভাবে অনলাইনে ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা রুখতে নির্বাচন কমিশনই নতুন এক ব্যবস্থা এনেছে, যার পোশাকি নাম ই সাইন। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক্সক্লুসিভ এই খবরে প্রকাশ, কমিশন তাদের ইসিআই নেট পোর্টালে এবং অ্যাপে একটি নতুন ই সাইন ফিচার চালু করেছে। এর ফলে এখন থেকে ভোটার হিসেবে নাম নথিভুক্ত করতে, নাম বাদ দিতে বা সংশোধনের জন্য আবেদনকারীদের তাদের আধার সংযুক্ত মোবাইল নাম্বারের মাধ্যমে নিজেদের পরিচয় যাচাই করা বাধ্যতামূলক। বাইশে সেপ্টেম্বর সোমবার পর্যন্ত এই ই সাইন ফিচারটি ছিল না, কিন্তু তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার থেকে ইসিআই নেট পোর্টালে ফর্ম জমা দেওয়ার সময় এই ফিচার দেখা যায়। এখন ইসিআই নেট পোর্টালে আবেদনকারীকে নতুন ভোটার হিসেবে নাম তোলার জন্য ছ নম্বর ফর্ম, কোনো নাম যোগ বা বাদ দেওয়ার বিরুদ্ধে আপত্তি জানানোর জন্য সাত নম্বর ফর্ম অথবা তথ্য সংশোধনের জন্য আট নম্বর ফর্ম পূরণ করার সময় ই সাইনের শর্ত আবশ্যিকভাবে পূরণ করতে হবে।
একেই বোধহয় বলে ঠেলার নাম বাবাজি। এতদিন যে কোনো ভোটার কার্ডের তথ্য যে কোনো মোবাইল নাম্বার দিয়ে অন্য কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য আবেদন করা যেত। বিরোধী দলনেতার অভিযোগকে গুরুত্ব দিয়ে সেই অভিযোগের সত্যতা বিচার করে নির্বাচন কমিশন ব্যবস্থা বদল করল। এগারো বছরের মোদি জামানায় এটা বেনজির ঘটনা। লক্ষ্য করুন, রাহুল গান্ধী শাসক বনাম বিরোধীর চেনা ন্যারেটিভটা ক্রমশ পাল্টে দিচ্ছেন। এতদিন কি ছিল? ধর্ম বিভাজন, শ্মশান, কবরস্থান ইত্যাদি ইস্যুতে শাসক এজেন্ডা সেট করত আর বিরোধীদের সেই ফাঁদে ধরা দিতে বাধ্য করত। শাসকের হিন্দু মুসলিম এজেন্ডার ফাঁদে পা দিয়ে দ্রুত খেই হারিয়ে ফেলত বিরোধীরা। তাদের সেই লেজে গোবরে অবস্থা দেখে বিরোধীদের আরো নাস্তানাবুদ করতে বংশোদ্ভূত সমস্ত চ্যানেল শুরু হয়ে যেত মিডিয়া ট্রায়াল। গত দশ বছর ধরে এটাই চলছিল। খেয়াল করুন, রাহুল এটাকেই বদলে দিচ্ছেন। বিরোধী দলের তোলা অভিযোগে শাসককে জবাবদিহি করতে বাধ্য করাচ্ছেন। শুধুমাত্র রাহুল গান্ধীকে শুলে চড়াতে শাসক দলের তরফে পাল্টা প্রেস কনফারেন্স করা হচ্ছে। গত দশ বছর ভূ ভারতে এমন ঘটনা ঘটেনি। বিরোধী নেতা হিসেবে এর থেকে বড় জয় রাহুল গান্ধীর আর কি হতে পারে? গত আঠেরোই সেপ্টেম্বর দিল্লিতে কংগ্রেসের সদর দফতরে প্রেস কনফারেন্স করে রাহুল গান্ধী হাতে তথ্য প্রমাণ নিয়ে সুনির্দিষ্টভাবে অভিযোগ তুলেছিলেন। দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেসের শক্ত ঘাঁটি আলন্দ বিধানসভা কেন্দ্রে বেছে বেছে কেন্দ্রীয়ভাবে সফটওয়্যার ব্যবহার করে ছ হাজার আঠেরো জন ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা হয়েছিল। ঘটনাচক্রে তা ধরা পড়ে যায়। তেইশে কর্ণাটকে বিজেপিকে সরিয়ে কংগ্রেস ক্ষমতায় এসেই অনলাইনে ভোট চুরির তদন্তের ভার রাজ্য পুলিশের সিআইডিকে দেয়। তদন্তে উঠে আসে পুরো খেলাটা হয়েছে আলাদা আলাদা কম্পিউটার থেকে, ল্যাপটপ থেকে, মোবাইল ফোন থেকে, কর্ণাটকের বাইরে থেকেই চালানো হয়েছে এই খেলা। আর এর আড়ালে কাজ করছে এক বড় সিন্ডিকেট। রাহুল দাবি করেন, তদন্তে নেমে কর্ণাটক পুলিশের সিআইডি গত আঠেরো মাসে আঠেরো বার নির্বাচন কমিশনের কাছে তথ্য চায়। সেদিন রাহুল বলেছিলেন, আমরা মোট আঠেরো বার কমিশনকে রিমাইন্ডার পাঠিয়েছি, আঠেরো বার চিঠি লিখেছি, আঠেরো বার, একবারও জবাব আসেনি। রাহুল অভিযোগ করেন, জ্ঞানেশ কুমার ওই সিন্ডিকেটকে যারা ভোটার লিস্টে কারচুপি করেছে তাদের রক্ষা করছেন। এতদিন নিয়ম ছিল নির্বাচন কমিশনের সাত নম্বর ফর্ম পূরণ করে কেউ নিজের বিধানসভা এলাকায় অন্য কোনো ভোটারের নাম দিয়ে আপত্তি তুলে তা বাদ দেওয়ার জন্য আবেদন জানাতে পারেন। যিনি আবেদন জানাচ্ছেন তাকে নিজের ভোটার কার্ডে থাকা নাম এবং যে কোনো মোবাইল নম্বর দিতে হতো। কর্ণাটকের আলন্দে সেই রাজ্যের বাইরের লোকেদের মোবাইল নম্বর এবং বুথের ভোটার তালিকায় প্রথম নামটি ব্যবহার করা হয়েছিল, যার নামে আবেদন জমা পড়েছিল। তিনি এর কিছুই জানতেন না। বিভিন্ন অ্যাপ এবং সফটওয়্যার কাজে লাগিয়ে এই সমস্ত আবেদন জমা পড়েছিল।
রাহুলের দাবি, এভাবেই বিরোধী দলের ভোটারদের বাদ দিয়ে নির্বাচনে জিতছে বিজেপি। মনে করে দেখুন, আঠেরোই সেপ্টেম্বর রাহুল গান্ধী ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টার অভিযোগ খণ্ডন করতে বিজেপির তরফে পাল্টা প্রেস কনফারেন্স করে অনুরাগ ঠাকুর বলেছিলেন, অনলাইনে ভোটারদের নাম বাদ দেওয়া সম্ভব নয়। তাহলে প্রশ্ন, নির্বাচন কমিশন এখন ই সাইন ব্যবস্থাটা নিয়ে এলো কেন? এর পেছনে কারণ কি? এই ব্যবস্থাটা চালু করতে এত দেরি হলো কেন? ই সাইন ফিচারে কত দূর কি স্বচ্ছতা ফিরে আসবে তা সময় বলবে। কিন্তু এতদিন কি ছিল? ভোটার লিস্টকে বলা হয় গণতন্ত্রের নামাবলী। প্রশাসনিক নীরবতা এবং প্রযুক্তিগত উদাসীনতায় এতদিন সেই ভোটার তালিকার দশা ছিল মাছের বাজারের মতন। প্রশাসনিক উদাসীনতার সুযোগে যে কেউ ইচ্ছে করলে যে কোনো মোবাইল নম্বর ব্যবহার করে অন্য রাজ্যের ভোটারদের নামও বাদ দেওয়ার আর্জি জানাতে পারত। কি আশ্চর্য, তাই না? প্রশ্নটা হচ্ছে, কাদের স্বার্থে এমন আশ্চর্য ব্যবস্থাটা এতদিন টিকে ছিল? যদি আপনার পুরনো ব্যবস্থাটা এতটাই নির্ভরযোগ্য ছিল, তাহলে আপনারা ই সাইন ফিচারটি আনলেন কেন? এটা স্পষ্ট যে রাহুল গান্ধীর তীরটা সঠিক জায়গায় গিয়ে লেগেছে। কংগ্রেস ওয়ার্কিং কমিটির বর্ধিত বৈঠক চলছে বিহারের পাটনায়। রাহুল গান্ধী সেখানেই রয়েছেন। সেই মঞ্চ থেকেই মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে রাহুল বলেছেন, জ্ঞানেশজি, যখন আমরা চুরি ধরে ফেললাম তখন আপনাদের তালা লাগানোর কথা মনে পড়লো, এবার আমরা চোরদেরকেও ধরবো। বলুন, সিআইডি কে কখন প্রমাণ দিচ্ছেন? আপনারা জানেন, কর্ণাটক সিআইডি বারবার কমিশনের কাছে আবেদন করে internet protocol address, destination I P, device destination port, O T P trail, phone number, সেই নাম্বারের মালিকদের নাম ইত্যাদি তথ্য চেয়েছে, কিন্তু নির্বাচন কমিশন আজ পর্যন্ত সেই তথ্য দেয়নি। আরো বড় ব্যাপার হলো, দামিনীনাথের রিপোর্টের পাশাপাশি চব্বিশে সেপ্টেম্বর ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত আরো একটা চাঞ্চল্যকর খবর সামনে এসেছে। খবরটি দেখুন, শিরোনাম, Karnataka probe finds fake I Ds behind SIMs to seek voter deletions. এই এক্সক্লুসিভ খবরটি করেছেন জনসন টিএ। প্রতিবেদনে সাংবাদিক জনসন লিখেছেন, কর্ণাটকে মোবাইল সিম ব্যবহার করে ভোটার তালিকা থেকে নাম মুছে ফেলা হচ্ছিল, তার পেছনে ছিল ভুয়ো পরিচয়, নকল আইডি। প্রশ্ন হচ্ছে, ভুয়ো পরিচয় দেখিয়ে কি আদৌ সিম কার্ড পাওয়া সম্ভব? কিন্তু জনসন টি এর রিপোর্ট স্পষ্ট বলছে, কর্ণাটকের সিআইডির তদন্তে ধরা পড়েছে যেসব ফোন ব্যবহার করে ভোটার তালিকা থেকে নাম মুছে ফেলা হচ্ছিল তাদের পেছনে ছিল ভুয়ো পরিচয়পত্র। আঠেরোই সেপ্টেম্বরের আগে সাতই আগস্ট রাহুল গান্ধী প্রথম সাংবাদিক সম্মেলন করে কর্ণাটকের মহাদেবপুরা বিধানসভায় ভোট চুরির চাঞ্চল্যকর অভিযোগ তথ্য প্রমাণ দিয়ে পেশ করেছিলেন। সেদিন রাহুল বলেছিলেন, ভোট চুরির তথ্য ফাঁস করতে তার নিরলস শ্রম দেখে প্রিয়াঙ্কা গান্ধী নাকি সতর্ক করে তাকে বলেছিলেন, দাদা তুমি কিন্তু আগুন নিয়ে খেলছো।
উত্তরে রাহুল গান্ধী প্রিয়াঙ্কাকে বলেছিলেন, হ্যাঁ, আমি আগুন নিয়ে খেলছি, কিন্তু আমি ভয় পাই না, আমি চালিয়ে যাব। সেদিন রাহুল দাবি করেছিলেন দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া এবং ভোটাধিকার রক্ষার জন্য তিনি যে লড়াই চালিয়ে যাচ্ছেন তাতে তিনি ভয় পান না, এটাই চালিয়ে যাবেন। কর্ণাটক সিআইডির তদন্তে বেরিয়ে এসেছে যে আলন্দের ভোট কেলেঙ্কারিতে প্রায় একশোটি সিম কার্ড ব্যবহার করা হয়েছিল, যে সব সিম কার্ড তৈরি হয়েছিল ভুয়ো পরিচয়। এই ভুয়ো সিম দিয়ে ওটিপি জোগাড় করে ঢোকা হয়েছিল N V S P voter helpline app, Garuda আর ভিএ মতন অ্যাপে। সেই ওটিপি ব্যবহার করে একেবারে শিল্পীর কুশলতায় দুশো চুয়ান্নটি বুথে গণহারে ভোটার ডিলিশনের আবেদন জমা দেওয়া হয়েছিল। তার মানে ভোটারদের নাম ডিলিশনের ষড়যন্ত্র ছিল দূর থেকে পরিচালিত। স্রেফ প্রযুক্তিকে হাতিয়ার করে বা প্রযুক্তিগত উদাসীনতাকে হাতিয়ার করে ভোটাধিকার কেড়ে নেওয়ার এক ভয়াবহ খেলায় পরিণত করা হয়েছিল। গত আঠেরোই সেপ্টেম্বর প্রেস কনফারেন্সে রাহুল গান্ধী এই প্রসঙ্গে জানিয়েছিলেন, নাগরাজু নামে এক ব্যক্তি ভোর চারটে ঘুম থেকে উঠে মাত্র ছত্রিশ সেকেন্ডে দুটো ভোটার ডিলিশন ফর্ম জমা দিয়েছেন। অর্থাৎ ভোটার তালিকা মুছে ফেলার কাজটা চলছিল। যেভাবে ফ্যাক্টরিতে কোনো জিনিস তৈরি হয়। এখানেই প্রশ্ন, তাহলে কি নির্বাচন কমিশনও ঘুমাচ্ছিল? না, ঘুমায়নি কেউ। সম্ভবত জেগে থেকেই এই কারচুপিতে পদ্ধতিগত সহযোগিতা দেওয়া হচ্ছিল। অথচ রাহুলের সাংবাদিক সম্মেলনের পর বিবৃতি দিয়ে কমিশন সাফ জানিয়েছিল রাহুল গান্ধীর অভিযোগ ভ্রান্ত এবং ভিত্তিহীন। ওই বিবৃতিতে কমিশন বলেছিল অনলাইনে কোনো ভোট ডিলিশন সম্ভবই নয়। অথচ বাস্তব চিত্র একেবারে উল্টো, অনলাইনে গণহারে ভোট ডিলিট হচ্ছিল আর কমিশন সেটাকে আড়াল করছিল। কমিশনের সূত্র উদ্ধৃত করে ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, এতদিন যে ভোটারের নামে আবেদন জমা পড়েছে তার পরিচয় যাচাই করা বা মোবাইল নাম্বারটি তারই কিনা তা বোঝার কোনো ব্যবস্থা ছিল না। নতুন ব্যবস্থায় ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের নাম এক হতেই হবে, সেই আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে। ফলে এটা একেবারে স্পষ্ট যে রাহুল গান্ধীর অভিযোগ প্রথমে অস্বীকার করলেও এখন নির্বাচন কমিশন কার্যত তা মেনে নিল। কংগ্রেস মুখপাত্র সুপ্রিয়া শ্রীন্তে নির্বাচন কমিশনের একটি দলিল দেখিয়েছেন, যেখানে স্পষ্ট লেখা আছে অনলাইনে ভোটার নাম মুছে ফেলা সম্ভব। এতদিন নির্বাচন কমিশনের নিজের ফর্মে স্পষ্ট লেখা ছিল, ফর্ম অনলাইনে W W W dot N V S P dot in এবং ভোটার হেল্পলাইন অ্যাপে পূরণ করা যায়। মূল প্রশ্নে ফিরে আসি, নির্বাচন কমিশন কর্ণাটক পুলিশকে কেন তাদের সার্ভারে থাকা ডেস্টিনেশন আইপি অ্যাড্রেস দিচ্ছে না?
ডিভাইস ডেস্টিনেশন পোর্ট কেন সরবরাহ করছে না? ওটিপি ট্রেল, ওয়ান টাইম পাসওয়ার্ডের রেকর্ড কেন গোপন রাখা হচ্ছে? শাসকের বাস্তুতন্ত্রে হাইড্রোজেন বোমার চেয়েও সম্ভবত এই মুহূর্তে বড় বোমার নাম রাহুল গান্ধী। ভোট চুরি এবং জালিয়াতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বিহারে বিরোধী ইন্ডিয়া মঞ্চের ভোটার অধিকার যাত্রার শেষে রাহুল বলেছিলেন তিনি এবার ভোট চুরির প্রমাণে হাইড্রোজেন বোমা ফাটাবেন। গতকাল পাটনায় কংগ্রেসের বর্ধিত ওয়ার্কিং কমিটির বৈঠকের পরে রাহুল অতি অনগ্রসরদের জন্য কংগ্রেসের প্রতিশ্রুতি ঘোষণা করেন। তারপরে বলেন, হাইড্রোজেন বোমা তৈরি হচ্ছে, অপেক্ষা করুন, বিজেপির আসল চরিত্র প্রকাশ্যে চলে আসবে। ওরা গোটা দেশে যে ভোট চুরি করছে, বিহারে সেই ভোট চুরির চেষ্টা করেছিল, কিন্তু বিহারের যুবকরা তা রুখে দিয়েছেন। কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ বলেন, রাহুল বৈঠকে বলেছেন আগামী এক মাসে তিনি বিভিন্ন জায়গায় মিনি হাইড্রোজেন বোমা, হাইড্রোজেন বোমা, প্লুটোনিয়াম বোমা এবং অন্যান্য বোমা ফাটাবেন। পাটনার মঞ্চ থেকেই কংগ্রেস নেতা কানহাইয়া কুমার বলেছেন, যারা ভোট চুরি করে ক্ষমতায় আসবে তারা শিল্পপতিদের মানুষের জমি চুরি করবে। যেভাবে ভাগলপুরে প্রধানমন্ত্রীর শিল্পপতি বন্ধুকে একর প্রতি এক টাকা দরে জমি দেওয়া হয়েছে, এই ধরনের সরকারের আমলে আইনের শাসন থাকবে না। ফলে ভোট চুরির পরে তরুণদের ভবিষ্যৎ চুরি, সুশাসনের অধিকার চুরিও হবে। সবশেষে আবার বলছি, যদি ভোট চুরি সত্যিই ঘটে থাকে তাহলে নির্বাচন কমিশন কেন স্বচ্ছতা দেখাচ্ছে না? কেন ই সাইন ফিচার আনা হলো? অথচ অতি সংবেদনশীল তথ্য, সিসিটিভি ফুটেজ, ওটিপি ট্রেল পুলিশকে দেওয়া হয়নি। ক্ষমতাসীনরা কি গণতন্ত্রকে নিজের স্বার্থে ব্যবহার করছে? আর অনুগত মিডিয়া সেই কেলেঙ্কারিকে ঢেকে রাখার শিল্পে মগ্ন। সাধারণ ভোটারের অধিকার কখনোই এভাবে উপেক্ষা করা যায় না। এখন সময় এসেছে প্রশ্ন করার, প্রতিবাদ করার এবং গণতন্ত্রকে শক্ত হাতে রক্ষা করার। ইতিহাস বলে স্বৈরতান্ত্রিক শাসনের প্রথম কথাই হলো আইন মানার কাজ শাসকের নয়, বরং শাসককে মেনে চলাটাই আইন। নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা না ফিরলে দিনের শেষ সেটাই প্রমাণিত হবে, শাসককে মেনে চলাটাই তখন অলিখিত আইন হয়ে যাবে। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।